আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার আলী। আজকে এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট বানাবেন। আপনাদের যদি একটি বিজনেস পেজ থেকে থাকে বা নিজেদের ব্র্যান্ডকে প্রমোট করতে চান নিজেরাই, তাহলে অবশ্যই একটি অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট প্রয়োজন। তো অ্যাকাউন্টটি কীভাবে বানাবেন তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, কোনো ধরনের স্কিপ ছাড়া, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ করে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেরি না করে শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। তো আপনি সর্বপ্রথম আপনাদের গুগল ক্রোমে চলে যাবেন। তো আপনার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আপনারা যদি চান অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে আপনারা সরাসরি আপনাদের ফেসবুক থেকে করতে পারবেন। এর থেকে যদি বেটার হয় আপনারা যদি একটা বিজনেস অ্যাকাউন্ট করেন, দেন আপনারা অ্যাকাউন্টটি করতে চান, তাহলে এই ক্ষেত্রে আপনার অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো আপনারা বিজনেস অ্যাকাউন্ট কীভাবে বানাবেন এই সম্পর্কে আমার ভিডিও আছে, তো আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারবেন, অথবা আমার ভিডিও শেষে দেওয়া আছে সেখান থেকে চাইলে দেখে আসতে পারবেন। তো আপনারা সরাসরি এখান থেকে চলে যাবেন business dot Facebook dot com. তো এখানে বিজনেস ডট ফেসবুক ডট কমে চলে যাবেন। তো আমার একটা অলরেডি বিজনেস অ্যাকাউন্ট তৈরি করা আছে, তো আমি এখান থেকে ক্রিয়েট অপশন ক্রিয়েট করলাম না। তো আপনাদের বিজনেস অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড ম্যানেজার, তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড ম্যানেজার, এই অ্যাড ম্যানেজারে ক্লিক করবেন। তবে গো টু বিজনেস সেটিং এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজার you ad account, তো আপনারা এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যান অ্যাকাউন্ট, যদি আপনাদের কোনো বিজনেস পেজ থেকে থাকে তো এখান থেকে আপনারা অ্যাড করে নিতে পারবেন সরাসরি। তো request access to an ad account, যদি অন্য কারো অ্যাকাউন্ট থাকে বা আপনি কারো অ্যাকাউন্ট থাকে তো আপনি এখান থেকে রিকোয়েস্ট করে অ্যাড করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে create a new ad account, তো আপনি এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি তার আগে বলে দিচ্ছি, যদি আপনারা চান আপনাদের একটি বিজনেস ম্যানেজারের অ্যাকাউন্টের আন্ডারে আপনারা multiple ad manager account add করতে পারবেন। তো multiple ad manager account add করার একটা সুবিধা আছে। ধরেন আপনার যদি একটি অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করলেন, দেন ওই অ্যাড ম্যানেজারটি কোনোভাবে ডিজেবল হয়ে যায়, তাহলে আপনার সম্পূর্ণ কাজটি কিন্তু ডিজেবল হয়ে যাবে, আর কোনোভাবে রিকভারি করতে পারবেন না। যদি ধরেন আপনি একটি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের আন্ডারে যদি অনেকগুলো ad account থাকে, তো এক্ষেত্রে সুবিধা হলো যে আপনি যদি একটি অ্যাড অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায় তো আপনারা দ্বিতীয় অ্যাড অ্যাকাউন্ট দিয়ে সেই কার্যক্রমটি চালিয়ে নিতে পারবেন পুনরায়, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো আপনি চাইলে এখান থেকে মাল্টিপল অ্যাড অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আমি আপাতত একটি অ্যাড অ্যাকাউন্ট করব, তো আমি এখান থেকে একটি অ্যাকাউন্ট করার জন্য তবে create a new ad account এখানে ক্লিক করব।
তো অ্যাড অ্যাকাউন্ট নেম, তো এখানে অ্যাড অ্যাকাউন্ট নেম দিয়ে দিবেন। আপনারা যে কোনো ধরনের নাম দিতে পারবেন, এমন একটা নাম দিবেন যে নামটি কেউ ইউজ করে নাই। তো আমার নামটি দিয়ে দিচ্ছি, ধরুন আমার নাম দিচ্ছি কাউসার, দিয়ে দিলাম। তারপর এখান থেকে টাইম জোন সিলেক্ট করে দেবেন, অবশ্যই ঢাকা সিলেক্ট করে দেবেন। তারপর কারেন্সি, আপনি এখান থেকে চাইলে বিভিন্ন কারেন্সি অ্যাড করে নিতে পারবেন। তো রিকমেন্ড রইল, আপনার চাইলে এখান থেকে ডলার দিয়ে করে নেবেন। তো ডলার দিয়ে করে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে this account will be used for, তো এই অ্যাকাউন্টটি কিসের জন্য ইউজ করবেন? My business, তো বিজনেসের জন্য, আপনার নিজের বিজনেসের জন্য। তারপর দেখতে পাচ্ছেন যে অ্যানাদার বিজনেস অর ক্লায়েন্ট, তো অন্যের বিজনেস অথবা ক্লায়েন্টের জন্য। তো আমি এখান থেকে নিজেদের বিজনেসের জন্য করব। তো এখান থেকে my business এটা সিলেক্ট করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে currently selecting this is importing, it will ensure the other business name is displayed across Facebook when you create ad on their behalf. তো এখানে বলছে যে এটা খুব কারেক্টলি ভাবে আপনারা ইম্পর্টেন্ট অনুযায়ী আপনাদের সিলেক্ট করে নেবেন। তো এটি করার পর আপনার ফেসবুকের যে কার্যরত লোকজন আছে সবসময় আপনার অ্যাকাউন্টের দিকে নজর দিবে যে আপনারা কি করছেন, তো আপনি এখান থেকে কি করবেন সব কিছুর উপরে তারা নজরদারি করে থাকবে। তো এখান থেকে দিয়ে দিবেন my business account, তো আপনার নিজেদের জন্য। তো এটা করার পর আপনি এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তো আপনারা চাইলে এটি পড়ে নেবেন পুরোটা। তো দেখতে পাচ্ছেন যে আমার অ্যাড অ্যাকাউন্টটি পুরোপুরি তৈরি হয়ে গেছে, সামান্য কিছু বাকি আছে। তো এখানে আপনার কি বলছে অবশ্যই এই জিনিসটা বুঝতে হবে। তো এখানে বলছে যে আপনাদের যে অ্যাড অ্যাকাউন্টটা সেটা কি আপনাদের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টকে ফুল অ্যাক্সেস দিবেন নাকি দিবেন না, সেটার কথা বলছে। আমি অবশ্যই আমার অ্যাড অ্যাকাউন্টটা আমার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টকে ফুল অ্যাক্সেস দিব। তো এখান থেকে ম্যানেজ ক্যাম্পিং সব কিছু অন করে দিব আমি। Then manage ad account, control ad account setting, finance and finance and permission, create and edit ad access report and view ads. তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাসেট, তো আমি এখান থেকে আমার নামটি সিলেক্ট করে দিলাম অ্যাসেট। বর্তমানে এখানে আমি একজন আছি, তো আমার এখান থেকে অ্যাসেট আমি সিলেক্ট করে দিলাম। আপনারা চাইলে এখান থেকে মাল্টিপল অ্যাসেট সেট করে নিতে পারবেন আপনাদের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের মাধ্যমে। তো এখান থেকে দিয়ে আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনাদের অ্যাড অ্যাকাউন্টটি সাকসেসফুলি ভাবে ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড পেমেন্ট ইনফো, তো আপনি এখান থেকে চাইলে পেমেন্ট ইনফোটা অ্যাড করে নিতে পারবেন। তো অ্যাড পেমেন্ট ইনফো, তো অ্যাড পেমেন্ট ইনফোতে ক্লিক করে তারপর আপনি এখান থেকে কি সিলেক্ট করবেন, লোকেশন বাংলাদেশ ইউএসডি, তারপর এটা দিয়ে আপনি এখান থেকে সেভে ক্লিক করে দিবেন।
দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিজনেস অর ট্যাক্স ইনফো। তো আপনি এখান থেকে ডেবিট কার্ড, পেপাল কিসের মাধ্যমে এখান থেকে ডিপোজিটটা করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে এখান থেকে অ্যাডটা করে দিতে পারেন। আমি আপাতত এটা করবো না, তো আপাতত ক্লোজ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমার অ্যাড অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আমি এটার মাধ্যমে আমার ফেসবুক বিজনেস পেজটা প্রমোট করতে পারবো। এভাবে খুব সহজে আপনারা একটি অ্যাড অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন এবং ঘরে বসে আপনারা নিজেরাই নিজেদের ফেসবুক পেজকে প্রমোট করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, Comment করবেন, চাইলে শেয়ার করতে পারেন, আর অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ধন্যবাদ।